নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। আজকের দিনটা অনেক সুন্দর, কিন্তু একটু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হয়ে ভালোই হয়েছে। একটু গরমও ছিল, গরমটা অনেকটাই কমে গিয়েছে। আর আজকে দুপুরে রান্না করেছি খুবই হালকা পাতলা খাবার, কিন্তু খুবই সুস্বাদু ডাঁটা চচ্চড়ি। আমাদের বাগানের একদম ফ্রেশ ডাঁটা সরিষা বাটা করে খেতে খুব ভালো লাগে। আর সাথে আছে ছোলার ডাল চাল কুমড়ো দিয়ে। একটু অ্যালার্জি আছে, অন্য ডাল বলতে মসুরের ডাল একদমই খাই না। এই আমেরিকায় আসার পরে শুধু ছোলার ডালটাই বেশি খাই। চলুন, সাথে আছে লেবু, কাঁচা লঙ্কা। এবারে স্নেহার বাবার খাবারটা দিয়ে দেই, আর আমিও খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আজকে যাব হচ্ছে fireworks-এ। আজকে এই দিনটা আমরা সববারই খুব মজা নিয়ে থাকি যে যাব, অনেক মজা করব সবাই মিলে। কিন্তু গত কয়েকবার ধরে শ্রেয়াস ছোট ছিল, তারপরে লাস্টবার হলো আমরা গাড়ি পার্কিং করতে করতে সময় চলে গিয়েছিল হেঁটে যেতে যেতে। তারপরেও দেখেছিলাম, এবারে একটু আগে থেকেই বের হয়েছি। দেখুন বৃষ্টি হয়েছে, জল হালকা হালকা দেখা যাচ্ছে। তো আমাদের বাসার পাশেই যে ওখালো পার্ক আছে, ওই পার্কেই হচ্ছে। তো এই একটা সুবিধা হয়েছে, অন্য অন্য স্টেটে থাকতে একটু দূরে যেতে হতো, কিন্তু এবার এটা একটা সুবিধা। দেখুন রাস্তার পাশে কত গাড়ি দাঁড়িয়ে আছে। আমেরিকায় কিন্তু কখনো জ্যাম আমি দেখিনি, জ্যাম একদমই থাকে না, সবাই একদম গাড়ি নিয়ে খুব আরামে গাড়ি চালায়। কিন্তু এই একটা দিনে ছোটোখাটো জ্যামে সব স্টেটেই পড়ে। এই যে কত গাড়ি দাঁড়িয়ে আছে, আর পুলিশ একদম সবার গাড়িটা খুব সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, এটা একটা বড় সুবিধা। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন রাস্তার ওই পাশে, এই সময় কিন্তু শুধুমাত্র পার্কিং করার জন্য অনুমতি দিয়েছে। পাশে আপনি চাইলেও গাড়ি পার্কিং করতে পারবেন না, আপনার কোনো অনুমতি নেই। তো গাড়ি পার্কিং লটের যে জায়গায় শুধু সেখানেই আপনি পার্কিং করতে পারবেন। তো এই দিনে একদম ফ্রি করে দেয়, শুধুমাত্র এই সময়টাতে গাড়ি এরকম রাস্তার পাশে রাখতে পারে, অন্য কোনো সময় না। তো ওর বাবা আমাদেরকে নামিয়ে দিয়ে, শ্রেয়াস তো আমার কাছে আসবেই না তোর বাবাকে ছাড়া, এই জন্য আমি আর স্নেহা হেঁটে অলরেডি প্রায় চলে আসছিলাম। তারপরে ওর বাবা এসে আমাদের সঙ্গে জয়েন করেছে, তারপরে আমরা চলে আসছি। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে না? আর এই যে গাড়ি, তারপরে মানুষ ব্ল্যাঙ্কেট নিয়ে আসছে, সব বসে আছে। দেখেন অসংখ্য গাড়ি, যারা আগে এসেছে এইখানে সবাই গাড়ি পার্কিং করেছে টাকা দিয়ে, তারপর এখানে পার্কিং করার অনুমতি পেয়েছে। আর আজকে বৃষ্টি হয়েছে, ভাবছিলাম আসতেই পারবো না, তো বৃষ্টিটা কমে গিয়েছে। এরপরে আমরা বের হয়েছি, একদম ঠিক টাইমে আসছি। আর কিছু সময় পরেই fireworks শুরু হবে। এই যে দেখেন গাড়ি দাঁড়িয়ে আছে, আবার কেউ কেউ চেয়ার, ব্ল্যাঙ্কেট, আবার অনেকে কুলার নিয়ে আসছে, জানেন কুলারের মধ্যে করে সব খাবার দাবারও নিয়ে আসছে। সবাই মিলে মজা করে দেখবে। এই দিনটা সবাই খুব এনজয় করে।
আসার পথে স্নেহার বান্ধবীর সঙ্গে দেখা, এটা হচ্ছে স্নেহার ফ্রেন্ড। তো ভালোই হয়েছে, স্নেহা একটু কথা বলতে পারবে। চলুন সামনের দিকে আগাই। আর এটাও স্নেহার আর একটা ফ্রেন্ড। স্নেহা কথা বললো ওদের সঙ্গে একটু। তারপরে এখন fireworks শুরু হয়ে গেছে। কি যে সুন্দর লাগছিল দেখতে। পুরো লেকের পাড়ে সবাই বসে আছে। এটা হচ্ছে লেকের এক পাশ আর ওইটা হচ্ছে আর এক পাশ। তো আমরা সবসময় এই পাশটাতে আসি। বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, মাঝখানে জল, দুই পাশের মানে মানুষ বসে আছে। মনে হচ্ছে নদীর চারপাশে গ্রামের একটা সুন্দর দৃশ্য মনে পড়ছিল জানেন। বর্ষা হলে আমাদের বাড়ির চারপাশে যেমন হতো ঠিক তেমন। কত লোক বসে আছে দেখেন, সবাই যে চেয়ার নিয়ে আসছে বাসা থেকে। আবার অনেকে এখানে গান হয়েছে, অনেকে বিকেল থেকেই আসছে। তো আমরা তো দেরিতে আসছিলাম। অপূর্ব দৃশ্য, কি যে সুন্দর লাগছে।
fireworks শেষ, সব লোকজন আর কি বের হয়ে পড়েছে, অনেক ভিড়। আর আমরা তো যাবো আর কি হেঁটে, গাড়ি যেখানে পার্ক করেছি পার্কিংয়ে যেহেতু এখানে জায়গা পাইনি তো ওইখানে যাচ্ছি। আর যারা আর কি পার্কের ভিতরে পার্কিং করেছে তারা কখন যে বের হবে জানি না। তবে একটাই সুবিধা আর কি, যে পুলিশ খুব সুন্দর করে সব গাড়িগুলো বের করার জন্যে ব্যবস্থা করে দিচ্ছে। তো সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো, অনেক অনেক ভালো লেগেছে। এবার একদম পুরোটা দেখতে পেরেছি। শ্রেয়াসের শরীরটা একটু খারাপ, তো ওর বাবা ওকে স্টলারে নিয়ে যাচ্ছে। এখানে আর একটা বাঙালি দিদিরা আসছিল, তো ওদের সঙ্গে দেখা হওয়ার কথা ছিল, ওদেরকে আর খুঁজে পাইনি। আর নেটও ছিল না ওদেরও, আমাদেরও একই অবস্থা। মেসেজ দিয়েছি তো দেখার হয়নি, অন্যদিন দেখা করব। এবার আমরা বাসায় আসব, মানে উপরে উঠবো, তার আগে কাণ্ড দেখুন, নিচে ব্যাঙ। তো স্নেহা স্কুলে অনেক সময় প্লেগ্রাউন্ডে দু একটা ব্যাঙের বাচ্চা দেখেছে, শ্রেয়াস দেখেনি জীবনের প্রথম। ব্যাঙ দেখার জন্য ওদের কি অবস্থা দেখে খুব হাসি পাচ্ছিল। তোর বাবা ওদেরকে দেখাচ্ছে, এই যে ছোট্ট আর একটা ব্যাঙ ভিতরে চলে গেছে, ওইদিকে লাফিয়ে চলে গেছে। আমার ব্লগ ভিডিওগুলো যারা দেখেন যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর এখন হচ্ছে বাসায় যাব, তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।